জয়পুরহাটের ক্ষেতলালে ওয়াক্তিয়া মসজিদ নির্মাণে ছাদ ঢালাই কাজ চলছে, সহযোগিতার আহ্বান। আজ ১৭ অগস্ট রোববার জয়পুরহাট জেলার ক্ষেতলাল পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের বুড়াইল ত্রিমোহনী এলাকায় অবস্থিত আবুল হোসেন ওয়াক্তিয়া মসজিদের নির্মাণ কাজ পুরোদমে এগিয়ে চলছে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের বুড়াইল আবুল হোসেন তিরমুনি ওয়াক্তা জামে মসজিদের ছাদ ঢালাই চলছে, আর কিছুক্ষণের মধ্যে ঢালাই শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা কোনো বিল্ডিং বা কোনো বাড়ি বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান না, এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান। আমাদের বুড়াইল তিনটি পাড়া, তিনটি পাড়াতেই তিনটি মসজিদ আছে। তো আমাদের জন্য না, এটা সবার জন্য।
ভিত্তি ও দেয়াল নির্মাণ শেষ হওয়ার পর বর্তমানে ছাদ ঢালাইয়ের গুরুত্বপূর্ণ কাজ চলছে। স্থানীয় মুসল্লিদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল একটি আধুনিক ও সুন্দর মসজিদ নির্মাণ করা। এলাকাবাসীর আন্তরিক উদ্যোগে শুরু হওয়া এ ওয়াক্তিয়া মসজিদ শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং ভবিষ্যতে ধর্মীয় সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। তবে নির্মাণ কাজ নির্বিঘ্নে শেষ করতে প্রয়োজন হচ্ছে রড, সিমেন্ট, বালু, খোয়া, ইটসহ নানান নির্মাণ সামগ্রী, পাশাপাশি নগদ অর্থ সহযোগিতা।
এখানে যাতায়াত মেইন রাস্তা, যাতায়াতের জন্য অনেকেই আসে যাওয়া করে, সবাই নামাজ পড়বে।
ফজলু ভাই ভ্যান চালায় 20 টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ ভ্যানের ব্যাটারি বানানো রাখো, ভাইকে সুস্থতা রাখো, যে হাতে দান করেছে সে হাতে আমলনামা দিও।
সবাই যতটুকু পারেন সবাই। আমি এই ভিডিওতে বিকাশ নাম্বার দিব, যারা মসজিদের কমিটিতে আছে তাদের বিকাশ নাম্বার দিব। যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন, মহান আল্লাহর হস্তে এই আল্লাহর ঘরে
আদায় চলতেছে, আদায় চলতেছে বুড়াল মাদ্রাসার।
ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
বুড়াল মসজিদের আদায় চলতেছে, বুড়াল ওয়াক্তিয়া মসজিদের আদায় চলতেছে, যাইতে পারেন, কিছু দান করে যাবেন ভাই।
সমাপ্ত।
একটা ভালো উদ্যোগ।
হাতে তাই যাবে সাথে।
আমাদের বুড়াইলের তৃণমূল তেরোকিয়া মসজিদ হচ্ছে, ভালো উদ্যোগ, মসজিদে সবাই ইনশাল্লাহ এই ভিডিও দেখে দান করবেন, প্রত্যেকের দান ধরা থাকবে।
আসলে মানে মুখের জবান বন্ধ করে দেবে, হাত পা সাক্ষী দিবে ভাই।
এটা একটা মহৎ কাজ, আমরা সবাই গর্বিত এই মসজিদটা আমাদের এলাকায় হওয়ার জন্য।
ধন্যবাদ সবাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম।
মসজিদ নির্মাণ কমিটির সাধারণ সম্পাদক আফতাব হোসেন চৌধুরী বলেন, আল্লাহর ঘর নির্মাণ মহৎ কাজ। যে যতটুকু সামর্থ্য অনুযায়ী দান করবেন তিনি চিরকালীন সওয়াবের অধিকারী হবেন। রড, সিমেন্ট, বালু, ইট কিংবা নগদ অর্থ যা দিয়ে সম্ভব সে অনুযায়ী দান করুন। এ দান সাদগা সম্পদ কমায় না, বরং বাড়িয়ে দেয়। তিনি আরও জানান, মসজিদের চলমান কাজ যেন বাধাহীনভাবে সম্পন্ন হয় সেজন্য স্থানীয় মুসল্লি এবং প্রবাসী সহ সকল ধর্মপ্রাণ মুসলমানের কাছে সহযোগিতা কামনা করা হচ্ছে। সহযোগিতার উপায়: পার্সোনাল বিকাশ নাম্বার 01327283257। সাধারণ।